মোহনবাগানের প্রথম লক্ষ্য ছিল আইএসএল শিল্ড জয়, সেই লক্ষ্য পূরণ হয়ে গেছে। পরের লক্ষ্য এখন আইএসএল ট্রফি জয়। তবে এর মধ্যেই দলবদলের চিন্তা ভাবাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। যেমন কিয়ান নাসিরি এবং হামতেকে আগেই প্রস্তাব দিয়েছে চেন্নাই, আর সেই প্রস্তাবে নাকি রাজিও হয়ে গেছেন দুজনে। এবার শোনা যাচ্ছে চেন্নাই মোহনবাগানের আরও একজনকে প্রস্তাব দিয়েছে, তিনি হলেন গ্লেন মার্টিন্স। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে মোহনবাগানে যোগ দিয়েছিলেন। তৎকালীন মোহনবাগান কোচ জুয়ান ফেরান্দোর বেশ পছন্দের খেলোয়াড় ছিলেন তিনি। তবে এখন ফেরান্দো নেই, তার জায়গায় এখন হাবাস এসেছেন। তাছাড়া হাবাস আসার পর তিনি খেলার সুযোগও কম পাচ্ছেন, তাই তিনিও চেন্নাইয়ের পথে হাঁটবেন কিনা সে সময় বলবে। আজ ওড়িশা এফসির বিরুদ্ধে সেমিফাইনালের প্রথম লেগ খেলতে নামবে মোহনবাগান। ওড়িশাতে রয়েছেন হাবাসের প্রিয় ছাত্র রয় কৃষ্ণা সহ আরও গেম চেঞ্জাররা। তবে সামনেই যেহেতু সামার উইন্ডো, তারাও ভাবছে দলবদল নিয়ে। শোনা যাচ্ছে মোর্তাদা ফলও নাকি ছাড়তে চলেছেন ওড়িশা এফসি। তবে তিনি কোন দলে যাবেন সেসব কিছু এখনও জানা যায়নি।